আস্তে আস্তে আস্তে।
কে আগে গেল, কে আগে গেল?
ওখানে সিরিয়াল ভাবে যাও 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 যাও।
প্রধান অতিথি গাজোল বিধানসভা অঞ্চলের বর্তমান বিধায়ক সম্মানীয় চিন্ময় বর্মন মহাশয়কে বরণ করে নেবে প্রিয়াঙ্কা সরকার। হাততালি হবে। এরপরে ফেলিসিটেট করার জন্য আসবে জয়া মণ্ডল, বিশেষ অতিথি এবং বিশিষ্ট যোগ শিক্ষক শ্যাম মণ্ডল মহাশয়কে। করতালি হবে। এবার বরণ করবে সুমনা সরকার, প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক মুজাফফর আহমদ মহাশয়কে। তালি হবে।
তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
নাসিয়া পোলাও সাই একবার নাসিয়া পোলাও সাই নাগর খানাই ওরাই নাগর খানাই সুহাগ সান্দ বদনি দনি নাচত দেখি, সুহাগ সান্দ বদনি দনি নাচত দেখি, বালা নাচো সাই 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 দেখি, সুহাগ সান্দ বদনি দনি নাচত দেখি, সুহাগ সান্দ বদনি দনি নাচত দেখি।
হুম।
চাংড়াটা আমার বাইর বিয়ার সময় যে ওটা চাংড়া নাকি নাই নাই গেল। হ্যাঁ।
তোমায় সাজাবো যতনে কুসুমের তনে, কেয়ূরে কঙ্কনে কুমকুমে চন্দনে সাজাবো তোমায়। কুন্তলে বেষ্টিব স্বর্ণ জালিকা, কণ্ঠে দোলাইব মুক্তা মালিকা। কুন্তলে বেষ্টিব স্বর্ণ জালিকা, কণ্ঠে দোলাইব মুক্তা মালিকা। সীমন্তে সিন্দুর অরুণ বিন্দুর চরণ রঞ্জিব অলোক কঙ্কনে সাজাবো কেয়ূরে কঙ্কনে তোমায়। সুখীরে সাজাবো সখার প্রেমে, অলক্ষ প্রাণের অমূল্য হেমে। সাজাবো সকরুণ বিরহ বেদনা, সাজাবো অক্ষয় মিলন সাধনা। মধুর লজ্জা রচিব শয্যা, যুগল প্রাণের বাণীর বন্ধনে সাজাবো। কুমকুমে চন্দনে তোমায় সাজাবো যতনে, কুসুমে রতনে, কেয়ূরে কঙ্কনে কুমকুমে চন্দনে সাজাবো তোমায়।
এবং লক্ষ্য, তার রূপায়ণে বোমকা যোগাযোগ সংঘ এবং গ্রন্থাগারের অশেষ অবদান এবং কৃতিত্ব রয়েছে।
আমার পূর্ববর্তী বক্তারা, বিশেষ করে সুপ্রিয়া এবং আমাদের বিশেষ অতিথি শ্যাম মণ্ডল মহাশয়, ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মার জীবনের বিভিন্ন বিষয়ে আর আলোকপাত করেছে, আমি সেদিকে যাব না। আজকের এই দিনে ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মাকে স্মরণ করে মঞ্চে উপস্থিত আমাদের বোমকা যোগাযোগ সংঘ এবং গ্রন্থাগারের বর্তমান সভাপতি মাননীয় মনতোষ মণ্ডল মহাশয়, সম্পাদক এবং আমার দাদার মতন বা দাদাই আমার হাই স্কুলের শিক্ষক মাননীয় পঞ্চ আমাদের পাঁচকড়ি মণ্ডল মহাশয় উপস্থিত রয়েছেন, এই বোমকা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আর মোজাফফর আহমেদ মাস্টারমশাই উপস্থিত রয়েছেন, আমাদের এখানকার বরিষ্ঠ নাগরিক এবং এই যোগাযোগ সংঘের সদস্য দুলু মণ্ডল মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের পঞ্চায়েত সদস্য গাজল এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মাননীয় মাননীয়া শিলা মণ্ডল মহাশয়া এবং এই বোমকা যোগাযোগ সংঘ এবং গ্রন্থাগারের সমস্ত সদস্য সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত মায়েরা, বোনেরা এবং যারা আজকে বাড়িতে বসে আমাদের এই অনুষ্ঠান শুনছেন, বিভিন্ন কারণে আসতে পারেনি এবং মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাই এবং ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মার জন্ম জয়ন্তী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে জ্ঞাপন করি। বক্তব্য দিয়ে ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মার জীবনী এবং উনাকে ছোট করার মতো ধৃষ্টতা আমার মধ্যে নেই, আমার মধ্যে সেই জ্ঞান নেই যে আমি আমার কথার মধ্য দিয়ে বক্তব্যের দ্বারা ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মার মানব জীবন আপনাদের সামনে বা মানব দর্শন আপনাদের সামনে তুলে ধরবো, এত বড় জ্ঞানী আমি নই। কিন্তু
পত্রিকার উন্মোচন করলেন বিশিষ্ট এবং সম্মানীয় অতিথিবৃন্দরা। আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন গাজোল বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক সম্মানীয় চিহ্ন চিন্ময় দেব বর্মন মহাশয় উপস্থিত রয়েছেন রয়েছেন বোমকা যোগাযোগ সংঘ গ্রন্থাগারের বরিষ্ঠ সদস্য দুলুপদ সরকার মহাশয় উপস্থিত রয়েছেন, বোমকা প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক মোজাফফর আহমদ মহাশয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওনারা বার্ষিক পত্রিকার চেতনার শুভ উন্মোচন করলেন। এরপর আমরা দুদিন ধরে যে ক্রীড়া প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হলো, মণ্ডলকে চিন্ময় দেব বর্মন মহাশয়, হাততালি হবে।
হাততালি হবে। পুরস্কার তুলে তুলে দিচ্ছেন মহাশয়।